তারুণ্য ধরে রাখতে কোন কোন যোগাসন অভ্যাস করবেন? চল্লিশ পেরিয়েও শরীরমন থাকবে তরতাজা। জীবনযাপনে অসংযম, অস্বাস্থ্যকর খাওয়ার দাওয়ার অভ্যাস, শরীরচর্চা না করার কারণে অকালেই বুড়িয়ে যাচ্ছে শরীর ও মন। বিভিন্ন অসুখ বিসুখ মাথাচাড়া দিচ্ছে কম বয়স থেকেই। শরীর সুস্থ রাখতে হলে তাই কিছু যোগাসন অভ্যাস করা ভালো। মাথা ঝুঁকিয়ে যে আসনগুলি আছে সেগুলি শরীর ও মন সতেজ রাখতে সাহায্য করে। পদহস্তাসন, হলাসন, উষ্ট্রাসন, মৎস্যাসনের মতো আসন করা যেতে পারে। তবে যদি মাথায়, ঘাড়ে বা পিঠে ব্যথা থাকে তা হলে কিন্তু করার আগে যোগ প্রশিক্ষকের পরামর্শ নিতে হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।